রিহান্স মুম্বাই কিচেন ব্লগ থেকে আমি আপনাকে এটা বগুড়ার আপা। আজকে আমি আপনাদের সাথে বিরিয়ানি রেসিপি শেয়ার করবো সিদ্ধ ডিম দিয়ে। এই জায়গায় পোলার চাল নিয়ে লিছি, পোলার চালটা আমি 10 মিনিট ভিজে থুসিনু, পানি হচ্ছে ঝরে লিছি, লিয়ে এই জায়গা দিছি ডিম সিদ্ধ, ডিমটা মধ্যে দিয়ে কেটে লিছি। আপনাদের সাথে বিরিয়ানির রেসিপিটা এখন সরাসরি দেখাবো। কোড়ের মধ্যে তেল দিয়ে দিছি, আর এই জায়গাতে এই যে ডিম সিদ্ধগুলো হালকা করে না ভাজে নিবো। আপনারা গেলে গোটা গোটা ডিমও দিতে পারেন, আমি হচ্ছে যে মধ্যে দিয়ে কাটে লিছি। এই ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি মির্চে না হলদি কোটা, দিয়ে দিচ্ছি পত্তা কোটা সামান্য। এই ডিমগুলা হালকা করে আনা ভাজে লিমু। আজকের এই বিরিয়ানিটা আমি আমার বেটার জন্য করেছি। আমার বেটা কয়েকদিন ধরে ভাত খাতে খাতে আর ভাত খাবার চাচ্ছে না, আর বাচ্চাকে এরকমই হয়, দেখবেন যে একঘেয়েমি হয়ে যায় ভাতের প্রতি, আর ভাত খাবার চায় না। তখন যদি একটা ভিন্ন কিছু রান্না করে দেন সেটা খুব মজা করে খায়। এখন কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর হচ্ছে কাঁচা পত্তা। এই পেঁয়াজ পত্তার মধ্যে দিয়ে দিচ্ছি গরম মশলা, তেজপাতা, দারচিনি, এলাচ। এখন দিয়ে দিচ্ছি সামান্য না আদা, রসুন আর জিরা পিসা। পেঁয়াজ, পত্তা, আদা, রসুন, জিরা দিয়ে মশলা আমার কষে নেওয়া হয়ে গেছে। এখন এরই মধ্যে দিয়ে দিব হচ্ছে পোলার চাল। পোলার চালের মধ্যে এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, দিয়ে এটা ভালো করে ভাজে নিব। আমি গেলে কোনো হলুদ দিব না। পোলার চাল ভাজে নেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি হচ্ছে গরম পানি। গরম পানি আমি আগেই করে থুসনো। পরিমাণ মতো গরম পানি ঢালে দিছি। আপনারা তো সবাই জানেন যে 1 কেজি চালের মধ্যে 2 লিটার পানি লাগে। পোলার চাউলের পানি শুকে গেছে। এখন এই বিরিয়ানির মধ্যে দিয়ে দেবো হচ্ছে ডিম। এই ডিমগুলো তো ভাজে রাখছিলাম, ডিমগুলো সব দিয়ে দিছি। এখন হচ্ছে ঢাকনা দিয়ে দিচ্ছি। আরেকটা কথা কি, যারা আপনারা আমার ভিডিও দেখেন সব সময় দেখবেন আমার ভিডিওর মধ্যে বিভিন্ন রকমের সাউন্ড, কখনো মুরগি চ্যাও চ্যাও করছে, কখনো দেখবেন যে মোরগ ডাক পাড়িচ্ছে, কখনো দেখবেন কেউ কথা করছে, এগুলো না ইগনোর করবেন। এখন ডিমের সাথে এই বিরিয়ানিগুলো ভালো করে উলট পালট করে নেব। ডিমের বিরিয়ানি আমার রেডি, এখন খালি তুলে নিব। এই যে দেখেন, বাড়ির বানিয়ে অবশ্যই খায় দেখবেন। আর আপনারা চাইলে এর উপরে পেঁয়াজের বেরেস্তা দিতে পারেন। এখন অবশ্য আমার করা নাই, এই জন্য দিলাম না। ডিম বিরিয়ানির ফাইনাল লুক। আজকের মতো আমি আপনাকে বগুড়ার আপা এটাই বিদায় নিচ্ছি। অনেক অনেক ধন্যবাদ এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিও দেখার জন্য। Tata, bye bye.